কোলাকুলি করে, হাত মিলায়, এবং এত বড় তার লন্ডনে যাওয়ার কোনো দরকারই ছিল না। প্রিন্স চার্লসের কাছ থেকে একটা সামান্য মেডেলের জন্য তিনি এত টাকা খরচ করলেন কেন? These are bad symptoms. সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই, সামরিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই, কোনো অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না। তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে কি বলে লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল, তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে, কিন্তু কতগুলো অপদার্থ তো রয়েছে, এদেরকে তিনি কিচ্ছু করেন না। এত we cannot afford this sort of luxury. আমি আর সাজেস্ট করবো তোমাদের ছাত্রদের, তোমাদের এই সিলেক্ট করা এই যে জাস্টিস রেফায়েত, আমার মনে হয় ছাত্রদেরকে বলা উচিত যে এই ইয়েকে আমাদের প্রধান উপদেষ্টাকে যে আপনি যেই পথে যাচ্ছেন সেই পথ আমাদের পথ না। আপনি ইলেকশনের কথা ভাবতেছেন, কেন আপনি বিচারের কথা বলবেন না? কেন আপনি আরেকজনকে তুলে ধরছেন এভাবে যে সেই আগামী প্রধানমন্ত্রী হবে এমন একটা ভাব দেখাচ্ছে? আমাদের ধর্মীয় দলগুলোর কি কোনো দাম নাই? আমাদের ছাত্রদের দলগুলোর কোনো দাম নাই? তোমরা যদি চিফ জাস্টিসকে তোমাদের পাশে পাও, তাকে আনো, তাকে তার সাথেও কথা বলো, দেখবা যে আইনের ব্যাখ্যা তার চেয়ে ভালো আর কে দিতে পারবে। যদি বলা হয় যে হ্যাঁ চুপ্পুকে সরানো যাবে না, সেনাবাহিনী সরানো, it's bogus, it's absolutely up to the chief justice, up to the chief justice. তো ইনশাল্লাহ আমার মনে হয় তোমরা কিন্তু তোমাদের কিছু পা হইবে না। আজকে তোমাদের যদি এই যে চুপ্পুকে সরাইতে হয়, অবশ্যই তাকে সরানো সম্ভব, কেন সম্ভব হবে না? এটা ইচ্ছা করে Bnp তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্ররোচনায়, এবং তাই তার মাধ্যমে এই সেনাবাহিনী প্রধানকে ধরে রাখছে যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয়, যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমনভাবে কাজ করে আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে। আবার এই ইলেকশন, তাকে ইলেকশন নিয়ে এত উদ্গ্রীব হওয়ার কি আছে? এইখানে এই লন্ডনে তার সাথে যেই লোক যে কথা বলছে সেই লোক তো কিছুদিন আগেই বলছিল যে আমরা কোনো মহামানব চাই না নেতৃত্ব দিতে। সেই মহামানব চাই না বলা লোকটাই লন্ডনে বসে তারেক জিয়ার সাথে তার সাথে হ্যান্ডশেক করতেছে, ইলেকশনের ডেট সেট করতেছে। আর এখন এখানে এই যে আইসা ঢাকায় এসে এখন কোন দিকে তিনি যাবেন আমি বলতে পারি না। আমি মনে করি যে লোকটা অনেকটা আবেগপ্রবণ, অর্থনীতিবিদ হিসাবে তার অনেক জ্ঞান থাকতে পারে, কিন্তু জাতীয় নিরাপত্তা, জাতির ভবিষ্যৎ এই সম্বন্ধে জ্ঞান নাই। চিফ জাস্টিস কিন্তু যদি চায়, তার যে অবস্থান, সে সিম্বলিক রোল, পাকিস্তানে দেখেন চিফ জাস্টিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল ওই যে পারভেজ মুশারফকে সরাইতে। ভারতে চিফ জাস্টিস ল্যান্ডমার্ক জাজমেন্ট দেয়। ছাত্ররা যদি মনে করো যে তোমরা এখন ইউনূস সাহেবকে উপর আস্থা রাখতে পারতেছো না, তাহলে তোমার you don't have to put all your eggs on one basket. আজকে তোমাদের কৃপায় যিনি চিফ জাস্টিস হয়েছে অত্যন্ত লার্নেড ম্যান, এবং তার নানা ছিল জাস্টিস ইব্রাহিম, যিনি পাকিস্তানি আমলে পাকিস্তানের সামরিক শাসনের বিপক্ষে এমন অবস্থান নিয়েছিলেন যে এই পাকিস্তানের জাজমেন্টের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা, জাস্টিস ইব্রাহিম। তিনি হচ্ছে এই চিফ জাস্টিসের নানা, আপন নানা, এবং তার রক্তে রয়েছে প্রতিবাদের শক্তি, সে ব্যবহার করে না। তাকে ইউনূস সাহেব পাশে রাইখা দিচ্ছে আনইউটিলাইজ, কিন্তু সে তোমাদের অ্যালাই হতে পারে, ইচ্ছা করলে সামনে আসতে পারে, সে চুপ্পুকে সরাতে পারে, সামরিক বাহিনীর রিফর্মসের কথা বলতে পারে, এবং দেশে যে এই যে অন্যায়গুলো হচ্ছে, যে বিচার অবশ্যই হওয়া উচিত। আমাদের ছাত্ররা যে জীবন দিল তার বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন হওয়া উচিত না। এটা অনৈতিক, এটা অন্যায়, এটা আমাদের নিজেদেরকে অপমান করা। আমরা কি সেদিন এক ভদ্রলোক ইয়ে আওয়ামী লোক টেলিভিশনে ওই কর্নেল হক যে ইয়ে করে ওই রাওয়ার প্রেসিডেন্ট, তার সাথে টকশোতে ঝগড়া শুরু করছে। সে ওই আওয়ামী লীগের ওই লোক বলতেছে যে ৭১-এ ৩০ লক্ষ লোক মারা গেছে, আর এই সংগ্রামে মাত্র ২,০০০ লোক মারা গেছে, কোনটা বেশি ইম্পর্টেন্ট? ৭১? আমরা ৭১-এর দায়ী, আপনি কিছু না। এই হক কিছুই বলতে পারে না, বলে সেটা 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 ও তো সেটা করে না, ওরা বেশি করে বলছে। কিন্তু এই রকমের তুলনা কিভাবে করে? হ্যাঁ, ৭১ ৭১, কিন্তু এই যে ২,০০০ লোক মারা গেছে তার সংখ্যাতাত্ত্বিক ধারণা কেন দেয় যে ২,০০০ কিছুই না? এত এত সাহস কিভাবে হয়? এই আওয়ামী লীগকে চিরতরে এখান থেকে, এই দেশ থেকে বাইর করতে হবে। এটা ভারতীয় একটা পার্টি। কোনো দিন এই আওয়ামী লীগ যেন চুক্তি না চায়। আমরা আমাদের তোমাদের ন্যারেটিভ তৈরি করতে হবে জুলাই ডিক্লারেশনে। This is also important for you. The history of this country, it must go back to the 13th century. বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করতেছে তোমাদের উপরে, কারণ আমাদের আগামী দিনগুলোয় যদি ভারত আবার আপার হ্যান্ড পায় তাহলে আর কিন্তু ছাড়বে না, বাংলাদেশের পুরোপুরি একটা কলোনিতে পারে। It's a zero sum game, আমাদের সাবজেক্টে বলি জিরো সাম গেম হচ্ছে যে either India breaks or we break. Bharat যদি না ভাঙে তাহলে বাংলাদেশকে তারা ভেঙে দিবে, এবং বাংলাদেশ কখনো চাইবে না যে আমাদের যে অতীত ইতিহাস, আমাদের যে অতীত যে বিশালত্ব ছিল সেগুলোর উপর আমাদের যে একটা এখনো অধিকার রয়েছে সেটা কখনো খাটো করার না। সুতরাং এই কথাগুলো বলে আমি শেষ করতেছি। Thank you very much.